এখানে আমরা নবাইল জেলার থেকে আসছি এখান থেকে প্রায় ছয়শ কিলোমিটার উপরে দূরাত্ম এবং এই বন্ধুদের তাকে এই নেমে চলে আসছি আর এখন মনে হচ্ছে যে এটা ছেড়ে আবার চলে যেতে হবে আমার সাতাশির বন্ধু নড়াইল সর্বভামে আমার আছে হক যে আমাদের সাতাশি নড়াইল দেখাস্ত সবকিছুই দেখাশোনা করে এবং আমাদের সমন্বয় করে আজকের অনুষ্ঠানের মেন ভূমিকা পালন করছে সে মিরাজুল হক তারপরে আছে আমার প্রাণ প্রিয় যাকে আপনার সারা বাংলাদেশের সবাই তাকে চেনেন সে সাদা হাসিনাকে যাকে ও চেন এবং জানেন সেটা স্বেচ্ছারিম নয় সাদা হাসি সদস্য সচিবের দায়িত্ব পালন করে এবং সাদা হাসির সমস্ত দায়িত্ব সে পালন করে আমরা তাদের সহযোগিতা করি মাত্র তারপরে আছে আমরা আর এক বন্ধু ঢাকায় ঢাকায় সাদা সে বড়ো ব্যবসায়ী ভাবল যে তার দেবটা যেমন বড় ব্যবসাও বড় গাড়িঘানো বড় এবং হৃদয়টাও বড় হৃদয়ও বল সে প্রতিটা ব্যাপারে আমাদের পাশে থাকে তারপরে আমার বন্ধু হাসান নড়াইলে সে থাকে খুলনায় ঢাকায় সবদায় থাকে তাকে আমরা অনেকেই চেনে তারা বাংলাদেশে বাংলাদেশের সাতাহাসিটি পাওয়া যায় যেখানে থাকে হোক না কোনো অনুষ্ঠান সাতাহাসির মুখকে উজ্জ্বল করে হাসান সে উপস্থিত হয়ে তারপরে আছে আমাদের প্রিয় পশ্মী। যার নাম আমরা দিয়েছি চিত্রা পড়ে সুচিত্রা সেন নাকি আপনার চ্যানেল পুষ্পীকে এবং পুষ্পী কি সারা দেশ বিখ্যাত সাতাশি মানে পুষ্পী নবাল মানে পুষ্পী পুষ্পী সাতাশি এরকম এক একবার হয়ে গেছে সেই চিত্রা পড়ে সুচিত্রা সেন আমার নয়াল জেলার যুগ্ম আলোক পুষ্পী গান তার মানে আছে তহমিলা সে ডাক্তার আমার প্রিয় বন্ধু মিরাজুলকের সহধর্মিনী সরকারি চাকরি করে হাত হলো তারপর আছে সোনা আমাদের নয় যার ইশারায় যার অনুপ্রেরণায় সাদা আশি সদস্য সচিব শেখ সেলিম সেই শেখ সেলিমের সহধর্মী দাঁড়া আছে ওদের সোমা হাতে সোমা ধরে তার পাশে আছে বলানি বনানি ওই হাত দিছে আমাদের বন্ধু আমাদের সাদা আশির একটা বন্ধু চাঁদে গেছিল তার নাম আপনারা জানেন জানেন না আর্মিস্টন ও যে আর্মিস্টন ওই যে সে তাদের মধ্যে ঘুরে আসছে ঠিক আছে আর্মেন্সস্থল সে নয়ল বন্ধু তারপরে হচ্ছে নয়াবালি আমাদের প্রিয় বন্ধু সে জায়গা জমির বিষয়ে কাজকাম করে নয়লের সব কিছু দেখে সর্বশেষ আমাদের সাইবুল তুলিম আমাদের নয়াল জেলা চ্যানেল টোয়েন্টি ফোরের জেলা প্রতিনিধি এবং চিত্রগরের সুচিত্রা সেন্ট জীবন সঙ্গী নাকি ভাই হাতত লেখ ওকে এবং আমাদের এসেছে উনি একটা পারফরমেন্স করবে আমরা নেমে যাওয়ার পরে উনি কবিতাবৃদ্ধি করবে নড়াইলের পক্ষে যারা কবিতাবৃত্তি করবে আর আপনারা আসছেন আর বেশি সময় নেবো না অনেক সময় নিচ্ছে আমরা আমি মোহাম্মদ হয়ে যাও লাহ দলাই জেলার সাতাশি না হোক আমার পেশা বই ব্যবসা আমার লাইব্রেরি না বিস্কুলের লাইব্রেরি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন